চাকরির পরীক্ষায় কি আপনি বসবো বলে ভাবছেন বা অনেক দিন ধরেই ভাবছেন যে আপনি বসবো, বা অনেকেই হয়তো বসছেন, তাদের জন্য এই ভিডিওটা একটা সঠিক গাইডলাইন হিসাবে কাজ করবে বলে আমার মনে হয়। কারণ চাকরির পরীক্ষায় বসতে গেলে কিছু পত্রিকারও গাইডলাইন নেওয়া প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাচিভার্স। এই অ্যাচিভার্স পত্রিকাটা মাসে একটা করে বেরোয়। তো এই মাসের যে সংখ্যাটা, অর্থাৎ জুলাই যে সংখ্যাটা, সেটা আপনাদের সামনে এবারে রিভিউয়ের মাধ্যমে আমি নিয়ে হাজির হয়েছি। এর আগেও বেশ কিছু অ্যাচিভার্স পত্রিকার রিভিউ আপনাদের সামনে নিয়ে এসেছি। যারা এর আগে আমার চ্যানেল দেখেছেন তারা অবশ্যই জানেন। প্রথম যারা ক্লিক করলেন তাদের বলবো যে প্রত্যেক মাসে অ্যাচিভার্স পত্রিকাটা প্রকাশিত হলে আপনারা আমার এই চ্যানেলে রিভিউয়ের মাধ্যমে পত্রিকাটা সম্বন্ধে জানতে পারবেন। আর পরীক্ষায় যে বসতে চলেছেন তার জন্য একটা সঠিক গাইডলাইন্স পেয়ে যাবেন যে পত্রিকাটায় কী রয়েছে, তাহলে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। 50 টাকা করে দাম যাচ্ছিল, তো এ মাস থেকে 10 টাকা বাড়িয়ে 60 টাকা করা হয়েছে। তো এই অ্যাচিভার্স পত্রিকাটায় রাজ্যের উল্লেখযোগ্য খবর, দেশ বিদেশের আন্তর্জাতিক খবর, খেলাধুলার খবর, বিভিন্ন রকম পুরস্কার, সেই সম্বন্ধে কারেন্ট যে গাইডলাইনটা করা থাকে, প্রত্যেক সংখ্যাতে বেশ কিছু আপকামিং এক্সামের প্রশ্ন উত্তর সাজেশানস হিসেবে দেওয়া থাকে। তো যারা নিয়মিত অ্যাচিভার্স কেনেন, অনেকেই কেনেন, প্রচুর জনপ্রিয় পত্রিকা এটি, তারা অবশ্যই জানেন। আর যারা এখনও কেনেননি অবশ্যই একটা কিনতে পারেন, আপনাদের পরীক্ষায় বসার ক্ষেত্রে খুবই উপকারী হবে বলে আমার মনে হয়। তো এই অ্যাচিভার্স পত্রিকাটার এবার একটা রিভিউ করব, আমি তুলে ধরবো। আর এবারের সংখ্যাটা জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে ঘটে গেছে ঘটনাবলী, সেগুলো নিয়ে স্পেশাল সংখ্যা। তো এই সংখ্যাটা অবশ্যই সংগ্রহ করুন। তো বেশি কথা আর বলবো না, তো রিভিউয়ের মাধ্যমে শুরু করব। এবারের সংখ্যাটা কী রয়েছে না রয়েছে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর যদি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তবে অবশ্যই সাপোর্ট করুন সাবস্ক্রাইবের মাধ্যমে, লাইকের মাধ্যমে। আর তাহলে শুরু করা যাক এবারের সংখ্যাটিতে কী রয়েছে। অ্যাচিভার্স জুলাই 2025 সংখ্যা, ফিরে দেখা জানুয়ারি থেকে জুন 2025, 60 টাকা দাম এখানে লেখা রয়েছে। সূচিপত্রটা দেখব কি রয়েছে। সূচিপত্রের মধ্যে যেটা আমি বললাম যে সাম্প্রতিক খবরের শিরোনাম হিসাবে দেওয়া রয়েছে, যেমন G7 summit 2025 এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফর নিয়ে লেখা রয়েছে। রাজ্যের উল্লেখযোগ্য খবর নিয়ে লেখা রয়েছে, দেশ ও বিদেশের উল্লেখযোগ্য খবর দিয়ে একটা ভাগ করা রয়েছে, পুরস্কার ও সম্মান, বিভিন্ন রকম পুরস্কার সম্মান নিয়ে লেখা রয়েছে। তারপর দেশের সাম্প্রতিক নতুন নিয়োগ, সাম্প্রতিককালের আন্তর্জাতিক নতুন নিয়োগ, সাম্প্রতিককালের প্রয়াণ, প্রত্যেক সংখ্যাটিতে এইভাবে সুন্দর করে ভাগ করা থাকে। এবারও রয়েছে। খেলাধুলার খবরাখবর দেওয়া রয়েছে। অ্যাচিভার্স SLST planner নিয়ে বিশেষ লেখা রয়েছে।
তারপর ফিরে দেখা জানুয়ারি থেকে জুন 2025 যেটা বললাম সেটা নিয়ে সুন্দর করে লেখা রয়েছে। আর যেগুলোর প্রশ্ন উত্তর প্র্যাকটিস সেটস অন দেওয়া রয়েছে সেটা হচ্ছে RRB level 1 এক্সামের, SSC CGL এক্সামের এবং WBCS prelims এক্সামের প্র্যাকটিস সেটস দেওয়া রয়েছে। তো এই হচ্ছে সূচিপত্র এবারের অ্যাচিভার্স সংখ্যাটি। এই হচ্ছে এবারের অ্যাচিভার্স সংখ্যাটা। সূচিপত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম, রিভিউয়ের মাধ্যমে তুলে ধরলাম, কী কী রয়েছে না রয়েছে জানালাম। পছন্দ হলে, যদি মনে হয় আপনাদের কাজে লাগবে, অবশ্যই পত্রিকাটা সংগ্রহ করুন, অ্যাচিভার্স জুলাই 2025 সংখ্যা। আর দেখতে থাকুন আমার এই চ্যানেল নিউ ম্যাগাজিনস। ধন্যবাদ।